তাহলে আমাদের শিবির যে ভিপি আমরা পাচ্ছি শিবিরের পক্ষ থেকে, শিবিরের দল থেকে যে আমরা ভিপি পাচ্ছি, এটা অনেকটা শিওর আপনারা ধরে নিতে পারেন। এই হিসেবে আমরা 6টা কেন্দ্রের মধ্যে ওভারঅল যদি ভোটগুলো আমরা গণনা করি, তাহলে শিবির এগিয়ে আছে ভিপি পদে এবং জিএস পদে, হয়তো একটু পিছিয়ে আছে এজিএসে। তাহলে এখানেও মোটামুটি একটা ফলাফল দেখা যাবে, মানে একটা 80% তারা প্যানেল থেকে শিবির জিতার একটা সম্ভাবনা রয়েছে। আরও একটা কথা এখানে আপনাদেরকে জানাই, এখানে যে কেন্দ্রগুলো আসতেছে, যে কেন্দ্র বা যে ভোট সেন্টারগুলোর ভোট আসতেছে, এগুলো বেশিরভাগ বাম ঘরানার বা মানে এগুলো হচ্ছে যেমন নাকি আপনারা যদি বলেন মাস্টারদা সূর্য সেন হল, এগুলাতে বিভিন্ন সংখ্যালঘুরা থাকে, বড়ুয়া, মানে বৌদ্ধরা অথবা হিন্দু, এইরকম ধাঁচের মানুষগুলা, ছাত্ররা বেশি থাকে। ফলে এখানে স্বভাবতই বামপন্থী বা ওই রকমের, অর্থাৎ ছাত্রদলকে বামপন্থী হিসেবে ছাত্রদলকে ছাত্র শিবিরের প্রতিপক্ষ বানিয়ে দিয়েছে। অর্থাৎ এখানে ভালো করার কথা ছিল বামপন্থীদের, সেখানে বামপন্থীরা ভালো না করে ছাত্র শিবির ভালো করেছে। আপনারা যদি নিশ্চয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি আপনারা জগন্নাথ হলের ভোটগুলো দেখেন, জগন্নাথ হলের ভোটও সেম, এখানে ছাত্রদলকে মানে বামপন্থীদেরকে না দিয়ে আবিদকে দিয়েছে, মানে ভিপি পদ প্রার্থী হিসেবে। অপরদিকে এজিএস বা জিএস, এজিএস পদ, এজিএস পদে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা বলতেছি, জিএস পদে মেঘমল্লার বসুকে দিয়েছিল, প্রায় 1300-1400 ভোট দিয়ে পেয়েছিল জগন্নাথ হল থেকে। সেখানে আমাদের সাদিক কায়েম পেয়েছিল 10টা ভোট। যাই হোক, এই যে মাস্টারদা সূর্য সেন হল, প্রীতিলতা হল, এগুলো হচ্ছে বাম ঘরানার হল, যার কারণে শিবিরটা একটু পিছিয়ে। যাই হোক, আমরা আশা রাখি আমরা কখনো হতাশ হব না ইনশাআল্লাহ। হাসবিনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। অবশ্যই আমাদের শিবিরের প্রার্থীরা জয়ী হবে এই আশা রাখি। যেহেতু আমাদের অনেকেই জানেন যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শিবিরের ঘাঁটি, এক প্রকার ধরেই নিতে পারেন আপনারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শিবিরের ঘাঁটি। সেই হিসাবে এখানে শিবির এক প্রকার জিততে যাচ্ছে, কারণ শিবিরের ইতিহাসগুলো দেখেন, শিবিরের ইতিহাস 91তেও দেখেন, আপনারা প্রিভিয়াস গিয়াগুলো দেখেন, যদি ঘাটে দেখেন, এখানে বেশিরভাগ শিবিররাই জয়ী হয়ে এসেছে রাকসুতে এবং চাকসুতে, রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। যদি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মধ্যে ভিপি না জিতে, যদি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মধ্যে ভিপি শিবিরের প্রার্থী থেকে না জিতে, ধরে নিতে হবে কোনো বিশ্ববিদ্যালয় আর ভিপি জিতবে না, এমন একটা কথা অনেকে বলে। যাই হোক, আমরা আপডেট, আর একটু আপডেট আসতে মনে হয়, আপনারা আপডেট একটু দেখে আসি। হ্যাঁ, এদিকে একটা নিউজ আসছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসুর নির্বাচনের ফল কারচুপির অভিযোগ এনে রাত 11টা থেকে শাহবাগের জাদুঘরের সামনে ছাত্রদের অবস্থান করে প্রতিবাদ বিক্ষোভ করতেছে। দেখেন, ভোট হচ্ছে চট্টগ্রামে, মানে ওরা কিভাবে জানলো যে এখানে কারচুপি হলো? মানে ওরা যে একটা মব সৃষ্টি করতেছে, মানে ডাকসুতে যেমন করেছে চাকসুতে তেমন ওরা করতেছে। তো যাই হোক, এখানে একজন ফান করে বলতেছে নয়টি কেন্দ্র ছাত্রদল এগিয়ে আছে, নয়টি কেন্দ্রে ছাত্রদল এগিয়ে আছে। তো নয়টি কেন্দ্রগুলো হলো tempo stand, bus stand, auto stand, Kamalapur rail station, বিমানবন্দর স্টেশন এবং Titipara bus station, Sayedabad bus station, Mohakhali bus station, Sadarganj launch terminal. যাই হোক, অনেকে ফান করে বলতেছে, এগুলো তো হয়তো তার আগে। মোট কেন্দ্র হচ্ছে 15টা। আপনারা নিশ্চয়ই জানেন, চাকসু নির্বাচনে, চাকসু বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে মোট কেন্দ্র হচ্ছে কয়টা? মোট কেন্দ্র হচ্ছে 15টা। এর মধ্যে ছয়টার ফলাফল মোটামুটি চলে এসেছে। ছয়টার ফলাফল আপনারা নিশ্চয়ই পেয়ে যাচ্ছেন।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস, সেই ইউনূস।
আপনারা দেখতে পাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস সেন্টারের, ইউনূস ভবনের ফলাফল।